ঘোষণাপত্র না ঘৃণাপত্র? আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক ডেভিড বার্গম্যান তার ফেসবুকের এক পোস্টেই চুরমার করে দিলেন প্রফেসর ইউনূসের ঐতিহাসিক সব দাবি। ৫ আগস্ট পাঠ করা জুলাই ঘোষণাপত্র কি আসলেই ইতিহাস, নাকি বিএনপি জামাতের রাজনৈতিক বিবৃতি? ডেভিড বার্গম্যান কি বলছেন এবং তার পয়েন্টগুলো কতটা ওজনদার, কতটা যুক্তিযুক্ত? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, যুক্তরাজ্যভিত্তিক সাংবাদিক ডেভিড বার্গম্যান, তাকে অনেকেই আপনারা চেনেন। তিনি বাংলাদেশের রাজনীতি এবং মানবাধিকার নিয়ে সবসময় সোচ্চার ছিলেন, আছেন, নিয়মিত লেখালেখি করেছেন, এখনো করছেন। আজকের এটিও তার একটি লেখা, ফেসবুকে লেখা। তিনি তার নিজের ফেসবুক পোস্টে ইউনূস সরকারের জুলাই ঘোষণাপত্রকে একতরফা, পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলেছেন। ঘোষণাপত্রটা অনেকটাই যেন আওয়ামী লীগ বিরোধীদের দীর্ঘদিনের রাজনৈতিক বক্তব্য। ডেভিড বার্গম্যান মনে করেন এই ঘোষণাপত্র ঘৃণার জায়গা থেকে লেখা হয়েছে, এতে ইতিহাসের বিকৃতি ঠাঁই পেয়েছে। তিনি লিখেছেন, ঘোষণাপত্রে মুক্তিযুদ্ধ এবং 1972 থেকে 1975 এই সময়কে কেবলই নেতিবাচকভাবে দেখানো হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগকে উদ্দেশ্যমূলকভাবে খল চরিত্র বানানো হয়েছে। 1971 সালের যুদ্ধ নিয়ে অতিমাত্রায় পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিক পক্ষপাতমূলক একটি ইতিহাসের বর্ণনাকে সরিয়ে তার চেয়ে বেশি রাজনৈতিক পক্ষপাতমূলক আরেকটি বর্ণনাকে প্রতিষ্ঠা করছে। এ বিষয়টি হচ্ছে এরকম যে একটি বর্ণনাকে সরিয়ে আরেকটি বর্ণনা, একটি বর্ণনা মানে আমরা দেখেছি আওয়ামী লীগ আমলে মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিজেদের মতো করে বলবার যে একান্ত চেষ্টা সেটি, এবং এটিকে বাদ দিয়ে আবার নতুন করে পুরোপুরি তার বিপরীত একটি অবস্থান, বিপরীত একটি চিত্র তুলে ধরবার চেষ্টাটি বার্গম্যান তুলে এনেছেন বলে আমার মনে হয়। তিনি বলছেন, কে জানতো ৫ আগস্ট আসলে সেটা নিয়েই ছিল। যে অনেক বড় অভিযোগ এটি যদি সত্যি হয়, কারণ ৫ আগস্টের এই রেজিম চেঞ্জ যদি সেই ৭১-এর প্রতিশোধের কোনো বিষয় থেকে থাকে, তাহলে বার্গম্যানের এই বক্তব্য সত্য বলে ধরে নিতে হবে এবং এটি সত্যি হলে এটি জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের, অত্যন্ত লজ্জার। তিনি বলছেন, বিস্তৃত ঘোষণাপত্রে 1971 সালের যুদ্ধ নিয়ে ১ এবং ২ নম্বর অনুচ্ছেদ ছাড়া আর কোনো রাজনৈতিক ইতিহাস অন্তর্ভুক্ত করা উচিত হয়নি বলে মনে করেন বার্গম্যান। কারণ আসলে আমরা তো চাই যে আমরা একটা স্লোগান দিয়েছি সেটাও যেন এখানে থাকে। আমরা 47, 71, 52, 69, 90, 2024, কোনটার কি মর্যাদা সেটি নয়, আমরা 24 করেছি, 24কে এখন মাথার মুকুট বানিয়ে বসে থাকতে হবে, এরকম একটি প্রবণতা কিন্তু অনেকের মধ্যেই আছে। আমি বলছি না সবাই এটি চাইছেন। তিনি বলেন, ইতিহাসের বয়ানে কিছু বিষয় উপেক্ষা করা হয়েছে, কিছু ত্রুটি রয়েছে এবং কিছু ভুল উপস্থাপন করা হয়েছে। 1972 থেকে 1975 পর্যন্ত আওয়ামী লীগের শাসনকালকে শুধু একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। এটি আসলে গত বেশ কিছুদিনের রাজনীতির ন্যারেটিভ বা বয়ান, আমরা এটি বুঝতে পারছি। যুদ্ধ পরবর্তী জাতি গঠনে আওয়ামী লীগ যেসব কার্যক্রম গ্রহণ করেছিল সেগুলো এই ঘোষণাপত্রে উপেক্ষা করা হয়েছে। এক বছরে ইউনূস কিছুই করতে পারলেন না। এই যে দেশের যে অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, আইন শৃঙ্খলার পরিস্থিতি, সামাজিক ন্যায় বিচার, সাম্য, সকল ক্ষেত্রে তিনি কতটা উন্নতি করতে পেরেছেন এটি তিনি এক বছরে করতে পারলেন না। একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে 3.5 বছরে বঙ্গবন্ধু যা করেছেন, ভুল ত্রুটি দোষের ঊর্ধ্বে কেউই নয়। তিনি ভুল করেছেন, দোষ করেছেন, কিন্তু তার বিনিময়ে অবস্থানকে যেভাবে চিহ্নিত করা হচ্ছে, যেভাবে বর্ণনা করা হচ্ছে, এটিকেই আসলে বার্গম্যান তুলে আনতে চেয়েছেন বলে আমার যেটি মনে হয়েছে। তিনি লিখেছেন, 1972 থেকে 1975 সালের মধ্যে আওয়ামী লীগের যতটা সফল হওয়ার কথা ছিল ততটা না হওয়ার পেছনে নিঃসন্দেহে অনেক কারণ রয়েছে। এটি নিয়ে বিস্তারিত আলোচনায় আমি যাচ্ছি না। তিনি বলছেন, তবে কখনোই শুনিনি সংবিধানের খসড়া তৈরি এবং কাঠামো সেসব কারণের একটি। আসলে এটি হচ্ছে এই সাম্প্রতিক ন্যারেটিভ, রাজনৈতিক বয়ান। ডেভিড বার্গম্যান মনে করেন, সংবিধান নিয়ে এই বিতর্ক উঠে এসেছে বিশেষ একটি রাজনৈতিক গোষ্ঠীর কাছ থেকে। তারা কারা আপনারা সহজেই চিনতে পারেন। তারা চায় যে ৭১-এ তারা যে জায়গায় পরাজিত হয়েছে সেটিকে মুছে দিয়ে তাদের নতুন ঝান্ডা তারা তুলে ধরতে চায়। এতে দোষ আছে কি নেই সেটি রাজনৈতিক ইতিহাস যারা লেখেন তারা এটি ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ করবেন। তবে এই ঘোষণাপত্রকে নিয়ে ডেভিড বার্গম্যান যে কথাগুলো তুলেছেন, যে প্রশ্নগুলো তিনি উচ্চারণ করেছেন, সেগুলি আসলে আমি তুলে ধরছি। বাংলাদেশে তারা এখন ক্ষমতাশালী এবং নতুন একটি সংবিধানকে ন্যায্যতা দেওয়ার জন্য কারণ খুঁজে বের করতে চায়। এ কারণে ৭২-এর সংবিধান, মুজিববাদী সংবিধান, ওই যে বয়ান যেটি বললাম, নতুন এই বয়ানটি প্রতিস্থাপন করবার জন্য এটি একটি চেষ্টা, এটি তিনি বলেছেন। তার বক্তব্য যদি আমি বুঝে থাকি। বার্গম্যানের মতে ঘোষণাপত্রে ভয়াবহ উপেক্ষার বিষয় কিংবা জায়গা হলো এতে ১৯৭৫-এ বঙ্গবন্ধু হত্যার কথা নেই। এটি অত্যন্ত আফসোসের বিষয়। এবং তার পরিবারের ১৬ জন বা ১৮ জন সদস্যের হত্যার কথা নেই। এটি বাদ দিয়ে কি ইতিহাস হতে পারে? এবং এই ঘটনায় সামরিক শাসনের সূচনা হয়েছিল, তারও কোনো উল্লেখ নেই। তাহলে ইতিহাস ধারাবাহিক হবে কি করে? ১৯৭৫-এর নভেম্বর থেকে ১৯৮২-র মে পর্যন্ত জিয়াউর রহমানের শাসনকালকেও উপেক্ষা করা হয়েছে এই ঘোষণাপত্রে। এই সময়কে বলা হয়েছে স্রেফ সিপাহী জনতার বিপ্লব। বার্গম্যানের মতে এটি বিএনপি ঘেঁষা বয়ান, সোজাসুজি বললে বিএনপির প্রোপাগান্ডা। কিন্তু এখানে আমারও বক্তব্য আছে, মানে বিএনপিরই যদি প্রোপাগান্ডা হয়ে থাকে তাহলে বিএনপির যেটুকু শৌর্য বীর্য বা বীরত্বের বা গৌরবের সেটি কেন এখানে থাকলো না? 1/11 নিয়েও বিকৃত তথ্য ঠাঁই পেয়েছে ঘোষণাপত্রে। বলা হয়েছে 1/11 ছিল একটা ষড়যন্ত্র, অথচ প্রকৃতপক্ষে এটা হয়েছিল বিএনপি সরকার যখন তত্ত্বাবধায়ক প্রধান পদে বিশেষ কাউকে বসানোর অভিপ্রায়ে এই ইস্যুতে টেম্পারিং করেছিল, যাতে নির্বাচনে কারচুপি করা যায়, এবং এই কারচুপি থামানো কিংবা বানচাল হওয়া ঠেকাতেই সেনা হস্তক্ষেপ হয়েছিল, মানে 1/11 এসেছিল। তখনকার প্রেক্ষাপটে এই হস্তক্ষেপে জনগণের ব্যাপক সমর্থন ছিল, এটি আমরা সকলেই জানি। ঘোষণাপত্রে 2008 সালের নির্বাচন নিয়েও বিভ্রান্তি তৈরির অপচেষ্টা করা হয়েছে বলে মনে করেন বার্গম্যান। এটি অত্যন্ত দুঃখজনক। ঘোষণাপত্রে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হলেও বার্গম্যান বলছেন 2008 সালের নির্বাচন ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু নির্বাচনগুলোর একটি, যেখানে আওয়ামী লীগ জনপ্রিয়তার জোরেই জিতেছিল, অর্থাৎ ভোটেই জিতেছিল। তখনকার সব সংবাদপত্রের শিরোনাম হয়েছিল ল্যান্ডস্লাইড ভিক্টরি, ভূমিধস বিজয়। নিশ্চয়ই আপনাদের মনে আছে। বার্গম্যান লিখেছেন 2008 সালের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, তা উল্লেখ না করে ঘোষণাপত্রে এই ধারণা দেওয়া হয়েছে 16 বছর ক্ষমতায় থাকাকালে দলটি ফ্যাসিবাদী, অগণতান্ত্রিক এবং গণবিরোধী ছিল। এটি একেবারেই অসত্য বলছেন বার্গম্যান। তিনি বলছেন বাস্তবতা হলো ক্ষমতায় থাকার সময়টা যতই গড়িয়েছিল ততই অগণতান্ত্রিক এবং কর্তৃত্ববাদী হয়ে উঠেছিল আওয়ামী লীগ সরকার। অপ্রিয় হলো এই কথাটি সত্য। ঘোষণাপত্রে সত্য মিথ্যার প্রলেপে আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদ্গার করা হলেও আওয়ামী লীগ শাসনামলের ইতিবাচক দিকগুলো গায়েব করা হয়েছে সুকৌশলে বা এক চোখ বন্ধ করে। কে করেছে, কারা করেছে, কেন করেছে, সময় যত যাবে এটি আরো স্পষ্ট হবে। ঘোষণাপত্রে 2009 থেকে 2024 পর্যন্ত আওয়ামী লীগের শাসনকালকে গণবিরোধী, স্বৈরাচারী, মানবাধিকার বিরোধী বা মানবাধিকার লঙ্ঘনকারী, মাফিয়া ও ব্যর্থ রাষ্ট্র, সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুটপাট এবং প্রাণ বৈচিত্র্য, জলবায়ু বিপন্নকারী বলা হয়েছে। বার্গম্যান বলেন এই বিশেষণগুলোর, এই যে বিশেষণটি ব্যবহার করা হয়েছে এর কিছু সত্য, অবশ্যই সত্য, আমিও বলছি অবশ্যই এর অনেকগুলোই সত্য, কিন্তু শেখ হাসিনার শাসন আমলে হওয়া অর্থনৈতিক প্রবৃদ্ধি, অবকাঠামোগত উন্নয়ন, নারী শিক্ষার প্রসার, জলবায়ু ইস্যুতে বৈশ্বিক নেতৃত্ব আরো আছে, মানে ইত্যাদি বিষয় বেমালুম গায়েব করা হয়েছে এই ঘোষণাপত্রে। তাহলে তো এটি ইতিহাস হয় না, খণ্ডিত।
বিকৃত। ঘোষণাপত্রে গত প্রায় ১৬ বছরে গণতান্ত্রিক সংগ্রাম যারা করেছেন তাদের বিরুদ্ধে জেল জুলুম, হত্যা মামলা, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা যেভাবে অতিরঞ্জিতভাবে বর্ণনা করা হয়েছে সেভাবে ঘটেনি বলে মনে করেন ডেভিড বার্গম্যান। এটি তার ব্যাখ্যা, কিন্তু এই ঘটনাগুলো তো ঘটেছে, অনেক কিছুই ঘটেছে। বার্গম্যানের মতে শেখ হাসিনার শাসন আমলের অনেক নেতিবাচক দিক রয়েছে। তিনিও বলছেন নেগেটিভগুলো তিনিও সমালোচনা করছেন, কিন্তু তার অর্জনগুলো একেবারে মুছে ফেলা রাজনৈতিক পক্ষপাতিত্ব ছাড়া কিছুই নয়। ইউনূস সরকারের আইনি ভিত্তি নিয়েও প্রশ্ন তুলেছেন ডেভিড বার্গম্যান। তিনি লিখেছেন, ঘোষণাপত্রে বলা হয় সুপ্রিম কোর্ট ১০৬ অনুচ্ছেদে অন্তর্বর্তী সরকারকে বৈধতা দিয়েছে, কিন্তু সেই আদেশ কেউ দেখেনি। এমনকি বিচারপতিরা আদৌ স্বাক্ষর করেছিলেন কিনা সেটাও অজানা। দর্শক, আপনারা জানেন এটা নিয়ে দেশে এখনো বিতর্ক চলমান। জুলাই আগস্টে আন্দোলনকারীদের দায় মুক্তির ইঙ্গিত প্রসঙ্গেও কথা বলেছেন বার্গম্যান। বার্গম্যান বলেন, ২০২৪-এর জুলাই আগস্ট আন্দোলনে অংশ নেওয়া ছাত্র ও জনতাকে ভবিষ্যতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলার শিকার হওয়া থেকে এক ধরনের আইনি সুরক্ষা দেওয়া উচিত। তবে ঘোষণাপত্রে শব্দের ব্যবহার দেখে মনে হয়েছে আন্দোলনকালে আওয়ামী লীগের নেতাকর্মী এবং পুলিশ কর্মকর্তাদের হত্যার সঙ্গে জড়িতদের দায় মুক্তি দেওয়ার চেষ্টাই করা হয়েছে। এরপর যে ইস্যুতে কথা বলেছেন বার্গম্যান, আমি বলবো এটা তার পোস্টে ইউনূস সরকার বা খোদ ইউনূস সম্পর্কে সবচেয়ে কড়া সমালোচনা। পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে এমন ঘোষণায় হতবাক বার্গম্যান বলেছেন, এই ঘোষণাপত্রকে সংবিধানে ঢোকানো হবে, এটা অবশ্যই লজ্জাজনক হবে। তিনি প্রশ্ন তুলেছেন, এমন পক্ষপাতদুষ্ট দলিল যা শুধুই এক পক্ষের বয়ান তুলে ধরে তা কিভাবে ইতিহাস হতে পারে? ডেভিড বার্গম্যান শেষ পর্যন্ত প্রশ্ন তুলেছেন, এক সময় যে ইউনূস রাজনীতির বাইরে থেকে নিরপেক্ষতার জায়গায় ছিলেন, অনেক প্রশংসিত ছিলেন, অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে এসে তিনি এই ঘোষণাপত্রে নিজের নাম অন্তর্ভুক্ত করতে সম্মত হয়েছেন, অর্থাৎ তিনি নিজেই এখন ঘৃণার দলিলের প্রথম স্বাক্ষরকারী। কে জানে নির্বাচনের পর অধ্যাপক ইউনূসের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে। তিনি বলছেন, এটাই কি তার ভাবমূর্তির পতন? এই ঘোষণাপত্র যার নাম জুলাই ঘোষণাপত্র, আদতে কি এটা ঘোষণাপত্র না ঘৃণাপত্র? বার্গম্যানের ভাষায় এটি প্রফেসর ইউনূসের ইমেজের কফিনে শেষ পেরেক। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।